আলাইকুম আমার ভাইয়া অ্যান্ড প্রিয় আপুরা এবং ভাইয়ারা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব আমি সবজি খিচুড়ি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার সবজি খিচুড়ির জন্য এখানে আমি যে চাল ডাল নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে গাজর, বাঁধাকপি, আর এখানে এই মাংসটুকু রান্না করব আলাদা করে, মানে খিচুড়ির মধ্যে এটা দেব না। আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, ছাল আর হচ্ছে সাদা এলাচ তো এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আমি সবজি খিচুড়িটা হাতে মাখিয়ে রাইস কুকারে উঠাই দেব। এতে একে একে যে জিরে বাটা দিয়ে, আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা, তারপরে হচ্ছে রসুন পেঁয়াজের পেস্ট আগে দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে কাঁচামরিচের পেস্ট দিয়ে দিলাম, আর এটা জিরা। তো জিরা আমি পরেও ভেজে একটু দিব। এটা হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি চাকা করে রাখা পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে যে তেজপাতা দিলাম। এখন এটা হচ্ছে রসুন কুচি, তার সাথে ছাল দিলাম আর কাঁচামরিচ। এবার লবণ দিয়ে দিব। একে একে সবগুলো মশলা দিয়ে হাতে একদম কষিয়ে মাখিয়ে এবার আমি হচ্ছে তেল দিয়ে দিব। এই যে তেল দিয়ে দিলাম। তো হাত দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমি রাইস কুকারে চড়িয়ে দিব। অনেক মজা হয়, আমি এর আগে করেছি দুইবার। তখন খুব ভালো করে মাখাবো। আসলে আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, মানে আমি যেটা করি, আমি যেটা পারি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো তারপরে যে এদিকে আমার মাখানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা রাইস কুকারে উঠাই দেবো। আর এই মাংসটুকু আমি রান্না করে নেব। তার জন্য এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখন আমি জিরা দিয়ে দিলাম, তেজপাতা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা বাদামি রঙের হয়ে আসলে আমি এখানে এই যে আদা বাটা দিয়ে দিলাম, জিরা আর আদা। আর এটা হচ্ছে রসুন পেঁয়াজের পেস্ট, আর এটা কাঁচামরিচের পেস্ট। আসলে আমি কাঁচামরিচ বাসায় কিনে নিয়ে এসে ব্লেন্ডার করি। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কষাবো।
তো পানি দিয়ে দিলাম, একটু মশলাটা কষিয়ে নেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা যদি কোথাও কোথায় আমি ভুল করতেছি কথা বলার বা কোথায় কি, এই ভুলটা আপনারা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। তো আমার মাংসটা এই যে কথা বলতে বলতে কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিব। এটা আসলে মাখা মাখা করব, এর জন্য বেশি পানি দেব না। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো আপনাদের কোন এলাকায় কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আর এদিকে রাইস কুকারে আমার সবজি খিচুড়িটাও হয়ে গেছে। তো এখন আমি সবজি খিচুড়িটা নামিয়ে নেব। এই তো আমার সবজি খিচুড়ি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিও আমার কোথায় কি ভুল আছে সেটাও আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।